খেলা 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 অবশেষে আসলে খেলাটা শুরু হয়ে গেল। এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ। স্কুলের মাঠে অবশেষে আসলে ছাত্রছাত্রীরা বেশ কিছুদিন হলো যে অ্যাপ্লিকেশন দিয়েছে, আসলে আমরা গ্র্যান্টেড করিনি, কিন্তু অবশেষে আসলে পারমিশন দেওয়া হলো যে আসলে তোমরা খেলতে পারো। কিন্তু এতই বৃষ্টি, ওরা আসলে বৃষ্টির মধ্যেই খেলবে। আসলে ফুটবল মানে হচ্ছে বৃষ্টির মধ্যে খেলা। বৃষ্টির মধ্যে খেলার আনন্দটাই হচ্ছে অন্যরকম, যেটা আসলে আমরা ছোটোবেলায় আসলে দেখেছি যে আসলে বৃষ্টি মানে হচ্ছে ফুটবল খেলা। তারপরও চিন্তা করেছি যে আসলে ওদের ছাত্রছাত্রীর যদি একটু জ্বর আসে, একটু অসুস্থ হয়, ঠান্ডা লাগে, তার জন্য অনেক দিন আসলে ওরা ঘুরেছে। ওরা অনুমতির জন্য আসছিল, কিন্তু আসলে পারমিশন দেওয়া হয়নি। কারণ হচ্ছে যদি ওরা অসুস্থ হয়ে পড়ে তাহলে হচ্ছে সমস্যা। তা অবশেষে আসলে ওদের অনুমতি দেয়া হলো। ওরা বৃষ্টির মধ্যেই এমন অবস্থা দেখতেই পাচ্ছেন। আর আমাদের মাঠের অবস্থা তো একদম করুণ, মানে একটু বৃষ্টি হলেই মনে হচ্ছে যে পুরো বন্যা হয়ে যায়। এরই মধ্যে ওরা খেলবে এবং খেলেই ছাড়লো। তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি যে আসলে ফুটবলের মাঠে এই ফুটবল খেলা দেখলে আসলে ছোটোবেলাকার কথা মনে হয়ে যায়। যারা আসলে ছেলে, তারা আসলে বাল্যকালে আসলে অনেক খেলেছে এই ফুটবলটা। এই হচ্ছে আমার এক ম্যাডাম। আমি আসলে ওনার সবসময় যখন আমি ভিডিও করি ওনার ছবিটা আসলে না দিয়েই পারি না। এই যে সবাই বসে, আমরা যেহেতু বৃষ্টির দিন নিচে যেতে পারিনি, আমরা আসলে বারান্দায় বসেই খেলাটা উপভোগ করতেছি। আমাদের আলম আসতেছে, আলমের ছবিটা একটু নিয়ে গেলাম, নিয়ে নিলাম এবং বললাম যে তোমার ছবিটাও আমি একটু ভিডিও করব। এই হচ্ছে অবস্থা। আমরা সবাই মিলে একটু বসে বসে খেলা দেখতেছি, হাসাহাসি করতেছি, আনন্দ করতেছি। আসলে অনেক কষ্ট করে, যেহেতু এখন সামনে পরীক্ষা, তাই আসলে কোনো কিছুর পারমিশন দেওয়া হচ্ছে না। তারপরও ওদের আসলে কথা তো ছাত্রছাত্রী কিছু তো কথা রাখতেই হয়।
অনেক কষ্ট করে একদম লাস্ট পিরিয়ডে একটু অল্প সময়ের জন্য, আধা ঘন্টার জন্য ওদের খেলার জন্য পারমিশন দেওয়া হয়েছে এবং সেখানেই আমরা বসে বসে, এবং এমন বৃষ্টি, আসলে কয়েকদিন ধরেই প্রচুর বৃষ্টি গাজীপুরে, যেটা আসলে না দেখলে বোঝানো যায় না। আমার মনে হয় যে শুধু গাজীপুরে না, পুরো বাংলাদেশে এমন বৃষ্টি হয়েছে। এই যে এমন অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমাদের মাঠটা এতই নিচু যে একটু বৃষ্টি হলে মনে হচ্ছে হাঁটু সমান পানি হয়ে যায়। আসলে শহরের স্কুলগুলো এরকমই, মাঠের পরিমাণটা খুবই ছোট থাকে, যেখানে আসলে কোনো রকম ছাত্রছাত্রী আসলে খেলতে পারে, খুবই ছোট। তো সেখানে আসলে চারপাশে এতই পানি যে এখানে আসলে একটু বৃষ্টি হলেই, এই যে একটু আগে বললাম যে পানিটা আসলে হাঁটু সমান হয়ে যায়। এরই মধ্যে যে বলটা একদম পানির মধ্যে এবং কাদা, প্রচুর কাদা নিচে, এবং সেটা হচ্ছে যে আঠালো মাটি, যে মাটিটা আসলে লাগলেই মনে হচ্ছে যে আর উঠে না, এ অবস্থা। তো অবশেষে আমরা আসলে গোলও দেখতে পেলাম, সেটা অবশ্য আপনাদের সাথে একটু শেয়ার করতে পারিনি। এই গোলটা আসলে দিয়েছে আছে আসলে ক্লাস দশম শ্রেণীর ছাত্রছাত্রীর মাঝেই এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আমি আবার আমার স্যারদের কি বলতেছিলাম এবং অনেক হাসাহাসি করতেছিলাম। এ হচ্ছে আমাদের বেলায়েত স্যার। বেলায়েত স্যার আসলে কি একটা কথা বলতেছিল যে আমিও একটু হাসতেছিলাম, ওই যে ম্যাডামও কি কথা বলতেছিল, একটু হাসাহাসি করতেছিলাম, একটু আনন্দ করতেছিলাম। এরই মধ্যে আমরা খেলাটা উপভোগ করতেছি এবং দেখতেছি। একদিকে কানাইলাল স্যার এসে এমন জোরে বাঁশি ফু দিল যেটা আসলে কান আসলে তালাই লেগে গেল, যে এমন অবস্থা। তারপরে আপনাদের সাথে আসলে যেটাই করি সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। এ হচ্ছে অবস্থা। ধন্যবাদ সবাইকে।